খুব আক্ষেপ আর পরিতাপের বিষয়, আমাদের দেশে আমাদের বোনেরা বিভিন্নভাবে ধর্ষিতা হচ্ছে। আমরা খবর পাচ্ছি, নিউজ হচ্ছে, বিভিন্ন চ্যানেলে নিউজ হচ্ছে, আমরা বিভিন্ন মাধ্যমে খবর পাচ্ছি। কিন্তু কেন হচ্ছে? এই কেন উত্তরটা যিনি ধর্ষিতা হয়েছে তিনি কি কোনোদিন নিজেকে করেছে? যার বোন হয়েছে ওই ভাইটা কি নিজেকে প্রশ্ন করেছে যে আমার বোন কেন ধর্ষিতা হলো? বাবা কি কোনোদিন চিন্তা করেছে আমার মেয়েটা কেন ধর্ষণের শিকার হলো? চিন্তা করার পরে তাকে পরিবর্তনের জন্য কি কাজ করেছে? আসুন আমরা কেন ধর্ষণ হয় এই বিষয়গুলো বুঝি। আমার পুরো আলোচনা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি অনেকগুলো বিষয়কে জাস্টিফাই করে, অনেকগুলো বিষয়কে অনুসন্ধান করে যেটা বের করেছি। এক নাম্বার হচ্ছে আমাদের বোনেরা তারা বেপর্দা থাকে। যতগুলো আপনার বোন মা যারা ধর্ষণের শিকার হয়েছে, আপনি 99.99% পাবেন যারা বেপর্দায় থেকেছে। 1% যারা পর্দায় থাকার পরও ধর্ষণের শিকার হয়েছে। এইটা ঘটনাক্রমে ঘটনাচক্রে এই জাতীয় কিছু ঘটনা ঘটে যায়, খুবই নাদের দুর্লভ এরকম হিস্টোরি। বাকি অধিকাংশগুলো বেপর্দা। তাহলে আমরা ফার্স্ট টাইম যেটা জানতে পারলাম, 1 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের বোনেরা, আমাদের মেয়েরা, আমাদের মায়েরা যারা বেপর্দায় থাকে তারা ধর্ষণের শিকার হয়। এবার আপনি ধর্ষণের আগামীতে ফিউচারে আপনি কি ধর্ষণের শিকার হতে চান কি চান না? চয়েস is yours, পছন্দ আপনাদের। যদি নিজেকে আপনি ধর্ষণের শিকার যদি না বানাতে চান, সো আপনাকে নিজেকে আপনার প্রোটেক্ট করতে হবে, নিজেকে হেফাজত করতে হবে, নিজেকে প্রোটেকশন দিতে হবে। কিভাবে? পর্দার মাধ্যমে, বোরকা পরে, হিজাব পরে। যে সমস্ত কলেজগুলোতে, ইউনিভার্সিটিতে হিজাবের বিপরীতে টিচাররা দাঁড়িয়ে যায়, আমি মনে করি তারা মানুষ নামের একটা অমানুষ। তারা কখনো টিচার হওয়ার যোগ্য না। কারণ কিভাবে নিজেকে প্রোটেকশন দিবে, কিভাবে নিজেকে সেফটি রাখবে, এটা যদি সে না বুঝে তিনি কেমন টিচার? বিভিন্ন ইউনিভার্সিটির যে নিউজগুলো আসে, কিছু কিছু নিউজ এরকম আমরা পাই যে টিচাররা সেখানে বাধা দিয়েছে, হিজাবের কারণে তারা ঢুকতে দেয় না। এটা খুবই অশোভনীয়। নাম্বার 2, আমরা যেটা রিসার্চ করে গবেষণা করে পেয়েছি সেটা হচ্ছে এই ধর্ষণের অন্যতম একটা কারণ হলো ফ্রি মাইন্ড।
আপনি আজকে আপনার খালাতো ভাইয়ের সাথে ফ্রি মাইন্ড, আপনি আপনার ফ্রেন্ডের সাথে ফ্রি মাইন্ড, আপনি আপনার পড়োশির সাথে ফ্রি মাইন্ড, একজন ছেলে মেয়ে ফ্রি মাইন্ডে আপনার ঘোরাঘুরি করছেন। একটা ঘরে যদি দুজন ছেলে মেয়ে থাকে, তৃতীয়টা থাকে শয়তান। সেখানে অবশ্যই অবভিয়াসলি সেখানে খারাপ কাজ ঘটবে, এটা প্রমাণিত এবং এটা হাদিসের মধ্যেও রয়েছে। যখন কোনো স্থানে দুজন ছেলে মেয়ে একসাথে বসা থাকে এক রুমে নির্জন কক্ষে, তার তৃতীয়টা থাকে শয়তান, তাদেরকে ধোকা দেয় এবং বারবার ধোকা দিয়ে নিজেদেরকে প্রতারিত করে সেখানে মন্দ অশ্লীল ফিজিক্যাল রিলেশনে তারা জড়িয়ে যায়। তো এজন্য 2 নম্বর পয়েন্টটা আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে, আমরা ফ্রি মাইন্ড, এই চিন্তাটাকে ফ্রি করতে হবে, অর্থাৎ মুক্ত করতে হবে। আমাদের ফ্রি মাইন্ড বলে কোনো কথা নাই। যেটা ইসলামে হারাম করেছে সেটা হারাম, যদিও সামান্য সময়ের জন্য লাগে আরাম, কিন্তু এটা চরম একটা ব্যারাম। এজন্য আপনাদেরকে খালাতো ভাই, মামাতো ভাই, খালাতো বোন, এই যে একটা ডিস্টেন্স, যেখানে হালাল হারাম, যেটা হালাল সেটা হালাল, আপন ভাই বোনের সাথে দেখা সাক্ষাৎ, যেটা হারাম খালাতো ভাই বোনের সাথে দেখা সাক্ষাৎ, এটা হারামই। তো আপনি যাদেরকে বিয়ে করতে পারবেন, যাদেরকে বিয়ে করা যায় তাদেরকে দেখা জায়েজ নাই, তাহলে কি করতে হবে? আপনাকে অবশ্যই জায়গাটা থেকে ফিরে আসতে হবে, তাহলে আপনি ধর্ষণের শিকার হবেন না। রিসেন্টলি যে ঘটনাটা আমরা জানতে পারলাম, পার্কে গিয়েছে, পার্কে গিয়ে একটা মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, তার সাথে তার আরও ফ্রেন্ড আছে। এখন কখনো তো এরকমও ঘটনা ঘটতে পারে যে আপনি ফ্রেন্ডের কাছে আপনার কত হাজার টাকা, কত লাখ টাকা নিয়ে আপনি বের হয়েছেন, তার ফ্রেন্ডকে জানিয়েছেন, ফ্রেন্ড সে তার অন্য ফ্রেন্ডদেরকে জানিয়ে রেখেছে, যেটা হয়ে থাকে ওখানে হিস্ট্রিতে মেইন ঘটনাটা কি, আমি যেহেতু তাদের ওখানে ছিলাম না বা আমি তাদের কথা শুনিনি, যার কথা শুনেছি সেটা হচ্ছে তার ফ্রেন্ড জেনেছে তার টাকা সম্পর্কে। তো এরকমটা হতে পারে বা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে তারা দেখেন এই যে ব্যাংকে যে লুটগুলো হয় কীভাবে হয়, ওখানে একজন পরিচিত যে আছে সে জানিয়ে দেয় যে অমুক অমুক কিন্তু আজকে ব্যাংকে টাকা উঠাচ্ছে, আপনারা প্রস্তুত থাকবেন। নতুবা কীভাবে একজন আপনার ডাকাত সে কীভাবে সন্ধান পায়? অবশ্যই কোনো মাধ্যমই তো সংবাদটা পায়। যে মাধ্যমগুলো পায় আপনি খোঁজ নিয়ে দেখবেন সেই মাধ্যমগুলো আপনার আপনজন, আপনার কাছের মানুষগুলো, তাদেরকে দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, একদম টেনশনমুক্তভাবে আপনি জানিয়েছেন। অথচ ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনাটা আছে, যেখানে ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখেছেন যে আকাশের নক্ষত্রগুলো, আকাশের চাঁদ তাকে সিজদা করেছে। বাবাকে গিয়ে বলেছেন, ইয়া আবি ইন্নী রাআইতু সুজ্জাদা, আমি স্বপ্ন দেখেছি যে আমাকে সিজদা করছে কে? কামার ওয়া শামস, আপনার সূর্য, চাঁদ এবং নক্ষত্রগুলো। আহাদা আশরা কাওকাবা ওয়াশ শামস ওয়াল কামার রাআইতুম লি সাজিদিন, যে তারা আমাকে সিজদা করছে। বাবা কি বলেছেন? যে এটা তুমি তোমার ভাইদেরকে বলো না, এটা তোমার ভাইদেরকে বলো না, কারণ ভাইদেরকে বললে কি হবে, তারা তো আপনজন। একটা এই যে একটা মেইন একটা ঘটনা, একটা স্টোরি, এটা জানালে তারা হিংসা করতে পারে। হিংসার প্রতিফল কি হয়েছিল আপনারা সবাই জানেন, ইউসুফ আলাইহিস সালামকে গুহায় নিক্ষিপ্ত হতে হয়েছিল। তো এইরকমভাবেই আপনজন দ্বারাই কিন্তু অনেকে লজ্জিত হয়, অপমানিত হয়, নিজেদের সম্পদ খোয়ায়। এজন্য প্রথমে বলেছি পর্দা মেনটেন করতে হবে যদি ধর্ষণ থেকে বাঁচতে চান, আর যদি বাঁচতে না চান তাহলে তো আমাদের কোনো কথা নেই। 2 নম্বর হচ্ছে ফ্রি মাইন্ড, এই চিন্তাটা আপনার মাথা থেকে ফ্রি করতে হবে, এটা বের করতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। এবং লাস্ট ফিনিশিং হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি কার সাথে চলছেন এটা আপনাকে ডিসিশন নিতে হবে। আপনি ভালো ফ্রেন্ডের সাথে চললে, ভালো মানুষের সাথে চললে আপনি ভালো থাকতে পারবেন। ছেলে মেয়ের মধ্যে আবার কিসের ফ্রেন্ড? ছেলেদের মধ্যে যে ফ্রেন্ড রিলেশনটা থেকেই তো খারাপগুলো চলে আসে। তার সাথে কি আপনার পর্দা হারাম না না হালাল, কোনটা বলবেন? যদি হারাম মনে করেন তাহলে তো আরাম করে ঘুরবেন, আর যদি তার সাথে পর্দাটাকে ফরজ মনে করেন তাহলে তো আপনি এটা ডিস্টেন্স করবেন এবং হেফাজত থাকবেন। এই জন্য আসুন আমাদের বোন, আমরা নিজেদেরকে হেফাজত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।